ট্রেন ভ্রমণ মামার বাড়ি যাওয়ার প্রথম পর্বে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ট্রেনে করে মামার বাড়ি গেলাম এবং যাওয়ার পথে আমার সাথে কি কি হলো, এই নিয়ে থাকবে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। তো বন্ধুরা, আজকে যাচ্ছে হচ্ছে আমার মামার বাড়িতে, নানুর বাড়িতে অনেক বছর পরে। তো এখানে অনেক গ্রাম, তো ওইটা হচ্ছে আসলে গ্রাম। আর আমার বেরোনো লেট হয়ে গেছে, জানি না ট্রেন পাবো কিনা, দেখি রিক্সা পাই নাকি।
সকাল সকাল বেরিয়ে পড়লাম নানি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে বের হওয়ার পরে বাসার সামনে দেখি একটাও রিক্সা নেই। বেশ কিছুটা সময় অপেক্ষা করার পরে অবশেষে রিক্সা পেলাম, তাই দেরি না করে রিক্সায় চেপে উঠলাম। উঠার পরে দ্রুত ছুটে চললাম স্টেশনের দিকে, কারণ যদি আমি ট্রেন মিস করি তাহলে আমার যাওয়া অনেক কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ আমি বাসে জার্নি করতে পারি না। তাই তো দেরি না করে চলে আসলাম স্টেশনে। স্টেশনে আসার পরে দেখি অনেক যাত্রী, এরা সবাই এই ট্রেনের অপেক্ষায় আছে। আমিও কিন্তু এই ট্রেনেই যাব, সবাই একসাথেই যাব এই একই ট্রেনে।
তো বন্ধুরা, আমি এখন চলে আসছি ফরিদপুর স্টেশনে। আর কিছু সময় পরেই কিন্তু ট্রেন আসবে। আসলে আমি খাবারটাও শেষ করতে পারিনি, এত দ্রুত আসছি, ভাবছি হয়তো ট্রেন চলে গেছে। যদি ট্রেন মিস করতাম তাহলে আমার জন্য অনেক কষ্ট হতো, সেই বাসে যেতে হতো, ঘুরে ঘুরে অনেক দূর, অনেক সময় লাগতো। তো বন্ধুরা, যদি ট্রেন মিস করতাম তাহলে কিন্তু আমার জন্য অনেক বড় একটা ক্ষতি হতো। তো এর জন্য একটু দ্রুতই আসছি, খাবারটাও শেষ করতে পারি নাই। তো যাই হোক, স্টেশনে সবাই আছে ট্রেনের অপেক্ষায়, আমি আছি ট্রেনের অপেক্ষায়। হয়তো আর কিছু সময় পরে ট্রেন আসবে আর আমরা এই ট্রেনেই কিন্তু যাব। তো বন্ধুরা, এই যে দেখেন ট্রেন চলে আসছে, এটা ঢাকা থেকে আসছে, সোজা চলে যাবে খুলনাতে, আর এই ট্রেনেই কিন্তু যাব। আজকে অনেক যাত্রী হয়েছে, জানি না সিট পাবো কিনা। এখানে আসলে সিট পাওয়া ভাগ্যের ব্যাপার, যে যের মতো পারে বসে পড়ে। তো আমি জানি না কি করব। বন্ধুরা, আসলে এই ট্রেনে সিট পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আমি জানালার পাশে সিট পাইছি, এই যে দেখেন এখানে বসছে। তো এখানে বসে আসলে সৌন্দর্য উপভোগ করা যাবে, সেই সাথে কিন্তু ভিডিও করা যাবে, আমার জন্য সমস্যা হবে না। তো এখানে সিট পাওয়ার পর অনেক ভালো লাগতেছে, জানালার পাশে সিট পাইছি। আসলে এই ট্রেনে সিট পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। এই ট্রেন লোকাল হয়, এই ট্রেনে সিট পাওয়াই যায় না, এমন একটা অবস্থা। তো অবশেষে আমি একটা সিট পাইছি জানালার পাশে। আমি নিজেও সৌন্দর্য উপভোগ করি, চলেন আপনাদেরকে এই সৌন্দর্য উপভোগ করাই।
তো বন্ধুরা, এই যে দেখেন ট্রেন ছেড়ে দিছে ফরিদপুর স্টেশন থেকে। আমি এই ট্রেনের জন্য এত দ্রুত আসছি, খাবারটাও শেষ করতে পারি নাই। এই যে ফরিদপুর স্টেশন দেখেন ছেড়ে যাচ্ছে। ফরিদপুর রেল স্টেশন হইতে ট্রেন ঠিক দুপুর দুইটা পনেরো মিনিটে খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
তো ভিউয়ার্স, এখন কিন্তু ফরিদপুর থেকে অলরেডি ছেড়ে দিছে, পরবর্তী স্টেশনে আবার থামবে, আর আমি pangsha তে নামবো। তো বন্ধুরা সাথেই থাকবেন।
আষাঢ় মাস হওয়াতে কিছু সময় পর পর বৃষ্টি, সেই সাথে ঠান্ডা বাতাস। জানালার পাশে সিট হওয়াতে ভালোই লাগছিল, কারণ জানালার পাশে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। ফরিদপুর থেকে ট্রেন ছাড়ার মাত্র পনেরো মিনিটের মধ্যে আমরা চলে আসলাম অম্বিকাপুর রেলওয়ে স্টেশনে। অম্বিকাপুর রেলওয়ে স্টেশনে ট্রেন থামে না। স্টেশন থেকে কিছুটা এগোলে আপনারা কুমার নদের এরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নিচ দিয়ে নদী আর উপর দিয়ে রেল লাইন, আর এই রেল লাইনের উপর দিয়েই প্রতিদিন অনেকগুলা ট্রেন যাতায়াত করে।
তো বন্ধুরা, আসলে দ্রুত আসার কারণে আমি টিকিট কাটতে পারি না। এই যে ট্রেনের মধ্যে থেকে টিকিট নিলাম, pangsha জন প্রতি হচ্ছে ভাড়া তিরিশ টাকা। এই যে এটা হচ্ছে সেই টিকিট। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কিন্তু এরকম একটা টিকিট নিতে হবে যদি ট্রেনের ভ্রমণ করেন। তো এই যে অলরেডি আমি কিন্তু একটা টিকিট কাটছি ফরিদপুর থেকে, এই যে pangsha লেখা। তো বন্ধুরা, আসলে বড় বড় ব্রিজ এখানে, সেখানে ট্রেন স্লো করতেছে। সামনে বড় আরেকটা ব্রিজ, ইতিমধ্যে আমরা দেখছি যে অম্বিকাপুর ব্রিজ যখন পার করছে তখনও স্লো করছে। এখন এখানে বড় আরেকটা ব্রিজ, এখানেও স্লো করছে। আমি জানি না এটা কেন করতেছে। ব্রিজটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ব্রিজ, এখানে কিন্তু অলরেডি ট্রেন স্লো করছে। এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, এই যে কাজ চলতেছে এর জন্য স্লো করছে। এই যে দেখ, এগুলো চেঞ্জ করতেছে, যার কারণে স্লো করছে। ট্রেন আবার কিন্তু আগের গতিতে এখন যাওয়া শুরু করছে।
বর্ষার মৌসুমে ঘন বৃষ্টিতে নিচু জমিগুলো একেবারে প্লাবিত হয়ে গেছে। কিছু সময়ের মধ্যে আমরা আমিরাবাদ স্টেশনে চলে আসলাম। এই স্টেশনে ট্রেন কিছুটা সময় ব্রেক নেবে। ব্রেক নেওয়ার ফলে অনেক যাত্রী নামবে এবং অনেক যাত্রী উঠবে। দুই থেকে তিন মিনিট ট্রেন ব্রেক দেওয়ার পরে ট্রেন আবার তার গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। দুই পাশে খোলা মাঠ, মাঝখান দিয়ে রেল লাইন, তার উপর দিয়ে ঝকঝক শব্দ করে ট্রেন চলছে। কিছু সময়ের মধ্যে আমরা চলে আসলাম খানখানাপুর রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে ট্রেন কিছু সময় থামবে এবং যাত্রী উঠাবে এবং যাত্রী নামাবে। তারপরে ট্রেন আবার তার গন্তব্যস্থলে ছুটা শুরু করবে। বৃষ্টি হওয়াতে আকাশটা একটু মেঘলা ছিল আর পরিবেশটা খুবই ঠান্ডা ছিল।
খানখানাপুর থেকে ট্রেন ছেড়ে আসা কিছু সময়ের মধ্যে আমরা পাচুরিয়া রেলওয়ে স্টেশনে চলে আসলাম। পাচুরিয়া রেলওয়ে স্টেশনটা অনেক বছর আগের। এইখানে জংশন, একটা লাইন চলে গেছে ফরিদপুর হয়ে ঢাকাতে, আর একটা লাইন চলে গেছে গোয়ালন্দ ঘাটে। পাচুরিয়া ট্রেন স্টেশনে ট্রেন কিছু সময় ব্রেক দিল। ব্রেক দেওয়ার পরে আবার ট্রেন চলা শুরু করলো রাজবাড়ির উদ্দেশ্যে। দুই পাশে মাঠ, তার পাশ দিয়ে সারি সারি গাছ, গাছের মাঝখান দিয়ে ট্রেন চলছে। আসলে এইরকম সৌন্দর্য যদি আপনারা উপভোগ করতে চান তাহলে রাজবাড়ী জেলায় যান। রাজবাড়ী জেলায় গেলে এরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাচুরিয়া থেকে মাত্র পনেরো মিনিটের মধ্যে আমরা চলে আসলাম রাজবাড়ী স্টেশনে। রাজবাড়ী স্টেশনটা অনেক বড়, আর এই স্টেশনে অনেক যাত্রী হয়, কারণ রাজবাড়ী মেন শহর। এই শহরে অনেক যাত্রী ট্রেনে যাতায়াত করে, আর রাজবাড়ীকে বলা হয় ট্রেনের শহর।
বন্ধুরা, আমরা এখন আছি রাজবাড়ী স্টেশনে। হ্যাঁ, এইখানে হয়তো কিছু সময় ট্রেন থামবে, তারপরে আবার ট্রেন যাওয়া শুরু করবে। এই স্টেশনে ট্রেন থামার পরে ট্রেন একেবারে কিন্তু ফাঁকা হয়ে গেছিল, আবার রাজবাড়ী থেকে অনেক যাত্রী উঠছে, ওঠার পরে আবার কিন্তু ট্রেন বুক হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে সম্ভবত ট্রেন একটা আসলেও আসতে পারে, না আসলেও না আসতে পারে, I am not sure, but এখানে কিছু সময় ওয়েট করবে, দেন তারপরে আবার ট্রেন যাওয়া শুরু করবে। বন্ধুরা, রাজবাড়ী স্টেশনে ট্রেন বেশ কিছু সময় থামছে, ট্রেন আবার যাওয়া শুরু করছে। তো অ্যাকচুয়ালি অনেক ভালো লাগতেছে। আর রাজবাড়ী এবার নিজেরই শহর, নিজেরই জেলা, এইখানে যখন আসি নিজের কাছে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এখান থেকে আবার ট্রেন যাওয়া শুরু করলো। পরবর্তীতে হয়তো কালুখালী স্টেশন, সেখানে থামবে, তারপরে pangsha, আর আমি পাংশাতেই নামবো। অনেক ভালো লাগতেছে।
রাজবাড়ী শহরকে বলা হয় ট্রেনের শহর। অনেকের মুখ থেকে শোনা যায় পাকিস্তানের আমল থেকে নাকি এই রাজবাড়ী স্টেশনে ট্রেন চলাচল করত। রাজবাড়ী স্টেশন থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রেনে যাওয়া যায়। সবুজে ঘেরা আমাদের রাজবাড়ী জেলা। এ জেলার যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবুজ আর সবুজ। বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলার মধ্যে রাজবাড়ী জেলা অন্যতম। বাংলাদেশ নদীমাতৃক দেশ। রাজবাড়ী জেলায় বাংলাদেশের বৃহত্তম নদী রয়েছে, যে নদীর নাম পদ্মা নদী। মাঠের পর মাঠ রয়েছে এইরকম আবাদি জমি। এই আবাদি জমিগুলোতে কৃষকেরা পাট, ধান, গম, পেঁয়াজ ইত্যাদি চাষ করে। বিভিন্ন মৌসুমে বিভিন্ন রকম ফসল এই মাঠগুলোতে তারা চাষ করে।
আমরা কিছু সময়ের মধ্যে কালুখালী স্টেশনে চলে এসেছি। এই কালুখালী স্টেশনে ট্রেন কিছু সময় থামবে, থামার পরে আবার ট্রেন তার গন্তব্যস্থলে ছোটা শুরু করবে।
বন্ধুরা, আমরা এখন আছি কালুখালী স্টেশনের, পরে হচ্ছে pangsha, আর পাংশাতে আমি নামবো। এখানে অনেক যাত্রী উঠছে এবং নামছে। তো কালুখালী স্টেশনটা অনেক বড়, অনেক বড়। এখানে সম্ভবত ট্রেন আর একটা আসবে, ওইটার সাথে করাচি হবে, তারপরে এটা ছাড়বে।
কালুখালীতে ট্রেন পাঁচ মিনিট ব্রেক দেওয়ার পরে আবার ট্রেন চলা শুরু করলো।
পাংশার বড় ব্রিজ, এইটা খুবই জনপ্রিয় একটা ব্রিজ, খুবই ভালো লাগে এই ব্রিজটা। এই যে দেখেন, তো বন্ধুরা ফাইনালি pangsha চলে আসছে, আর এইখানে কিন্তু আমি নামবো। আহ এটা হচ্ছে pangsha স্টেশন। আর এইখানে ঐতিহ্যবাহী একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে পানির ট্যাঙ্ক। এই যে দেখেন পানির ট্যাঙ্ক, এইটা পাংশার অনেক পুরাতন একটা পানির ট্যাঙ্ক। এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা পানির ট্যাঙ্ক। এই যে দেখেন, এখানে অনেকে আসে ছবি তোলার জন্য, দেখার জন্য। তো এখানে সিঁড়ি দেয়া, সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়। দেখেন চাচি নামতে দাও। তো বন্ধুরা এই যে দেখেন দুইটা ইঞ্জিন, এটা হচ্ছে পিছনে আর সামনে আছে আর একটা। এটা মাঝে মাঝেই নষ্ট হয়ে যায়, তখন ওই যে আন্তনগর যে ট্রেন আছে ওইটার ইঞ্জিন খুলে নিয়ে এসে এটা নিয়ে যায়। তো চলে আসছি। তো বন্ধুরা চলে আসছি নিজের শহরে। এই যে দেখেন সুদা চলে যাবে। তো এইখান থেকে আমি হচ্ছে আর একটা অটোয় উঠবো এবং সেই অটোতেই কিন্তু আমি চলে যাব আহ যশাইতে, যেখানে আমার মামা বাড়ি। তো অনেকদিন পরে মামা বাড়ি যাচ্ছি, নিজের মধ্যে একটা এক্সাইটেড ফিল করতেছি, অনেক ভালো লাগতেছে। যেখানে মামা তো ভাই আছে, ভাবি আছে, বোন আছে, মামা আছে, মামি আছে, তাদের সাথে আনন্দ করবো, এনজয় করবো।
pangsha থেকে অটো নিয়ে যশোর উদ্দেশ্যে রওনা দিলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত স্টপ করতে হচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো মামাদের বাড়ি গিয়ে কি কি করলাম।